Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty four page number two hundred twenty five video part number আজকে টু করব। তিন দাগের অঙ্কটা দেখো কি বলেছে, রকেয়ার কুড়িটি দেশলাই কাঠি আছে, রকেয়ার কুড়িটি দেশলাই কাঠি আছে, সেই নিচের ছবির মতো চারটি দেশলাই কাঠি দিয়ে চারটি দেশলাই কাঠি দিয়ে একটি বর্গক্ষেত্রাকার বাড়ি করেছে। চারটি দেশলাই কাঠি কোথায় আছে দেখো, এই যে এক দুই তিন চার, তাহলে এটা হচ্ছে তার বাড়ি। চারটি দেশলাই কাঠি দিয়ে করেছে একটি বর্গাকার চিত্র। আমরা জানি বর্গাকার এই বাহু এই বাহু এই বাহু, এই চারটা বাহু কি হবে, সমান হবে, সেটাই হচ্ছে বর্গাকার চিত্র। এবং বাকি ষোলোটি দেশলাই কাঠি দিয়ে বর্গাকার বাড়ির চারপাশের বাগানকে বেড়া দিয়ে বর্গাকার বর্গাকারে ঘিরেছে। এবার কি করেছে, ষোলোটি দেশলাই কাঠি দিয়ে সে আবার বর্গাকারে আকারে সে কি করেছে, বাড়িটাকে ঘিরে দিয়েছে। দেখো এক দুই তিন চার, এদিকে চারটা কাঠি, এক দুই তিন চার, এখানেও চারটা কাঠি, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে টোটাল ষোলোটা কাঠি। দেখো এখানে চার, এখানে চার, চার চার আট, আট চারে বারো, বারো চারে ষোলো, বা চারের স্কোয়ার করতে পারি আমরা। বর্গাকারের ক্ষেত্রে কি হয়, চারের স্কোয়ার মানে চার চারে কত, ষোলো, আর এখানে কার স্কোয়ার হবে, দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার বলতে চার, তাহলে ভেতরে আছে চারটা কাঠি আর বাইরে আছে ষোলোটা কাঠি, কেন কি দৈর্ঘ্য প্রস্থ সমান থাকে। বাহু স্কোয়ার, আমরা বর্গক্ষেত্রে যে সূত্র জানি সেটা হচ্ছে বাহু স্কোয়ার। তাহলে এই বরাবর যে ঘিরেছে সে বাড়িটাকে, সেটাও কিন্তু বর্গাকার আকারেই ঘিরেছে, সেখানে তার আছে ষোলোটা কাঠি আর এখানে আছে চারটা কাঠি, ষোলো আর চারে যোগ করলে পরে তার টোটাল কাঠির সংখ্যা কত, কুড়িটি কাঠি। এবার বলেছে যে আমি এই রকেয়ার এই সজ্জায় আরও দশটি কাঠি দিয়ে, আরও দশটি কাঠি নিতে হবে এই বাগানকে সমান আকার, বাগানটাকে কি করতে হবে, সমান আকার, সমান আকার ও মাপে পাঁচটি, এটাকে সংখ্যা যদি প্রকাশ করি পাঁচটি ভাগে ভাগ করে আমি রকেয়ার এই সজ্জায় আরও দশটি কাঠি, এই টোটালটা মানে সজ্জা বলতে এই টোটালটা যে সেই করেছে চিত্রটা, এই টোটালটার মধ্যে দশটি কাঠি দিয়ে আবার এই বাগানকে সমান আকারে, দেখো এখানে সমান আকারে নেই, কেন কি বাড়িটা এখানে আছে, দেখো এই দিকটা অনেকটা জায়গা আছে, এই দিকটায় কম জায়গা আছে, আবার এই দিকটা বেশি জায়গা আছে। তো আমাদের কি করতে হবে, সমান আকার ও মাপে পাঁচটি ভাগে ভাগ করব।
আচ্ছা, এটা ভাগ করার আগে দেখো এখানে যেহেতু পাঁচটি ভাগে ভাগ করতে বলেছে, এই টোটাল কাঠির সংখ্যা বাইরে যে আছে সেটা কতটি কাঠি আছে আমরা দেখলাম ষোলোটি কাঠি দিয়ে সে বাড়িটা ঘিরেছে। সেখান থেকে আমরা কি করব, চারটা কাঠি বিয়োগ করে নেব, কেন বাড়িটা কিন্তু চারটা কাঠি দিয়েই করেছে। এই চারটা কাঠি যদি বিয়োগ করি তাহলে একটা বর্গাকার ছবি বিয়োগ হচ্ছে। দেখো চারটা কাঠি দিয়ে সে একটি বর্গাকার বাড়ি বানিয়েছে, তাহলে এখানে বর্গাকার কটি, একটি। এখানে কতগুলো বর্গাকার আছে, আমি যদি এটা এখানে একটা কাঠি বসাই, এখানে একটা কাঠি বসাই, তাহলে এখানে একটা পাবো, এখানে একটা কাঠি, এদিকে একটা কাঠি, এদিকে একটা, তাহলে এখানে একটা বর্গাকার পাবো। আবার এই কাঠিটা তো বসালাম, তাহলে এখানে একটা, এখানে একটা, মানে দুটো করে কাঠি দেখো দিতে হচ্ছে। এই কাঠিটা আছেই, এখানে একটা কাঠি দিই, এখানে একটা কাঠি, তাহলে দুটো কাঠি লাগতেছে। আবার এখানে যে কাঠিটা আছে সেটা তো দেবো না, আবার একটা কাঠি দেবো। এরকম করে দেখো দুটো করে কাঠি আমাকে দিতে হচ্ছে, আর তার মধ্যে কিন্তু এটা প্রথম থেকেই আছে। তাহলে আমরা যে যেটা আছে সেটা আমরা কি করব, বিয়োগ করে নেব। তাহলে ষোলো থেকে একটা বর্গাকার ছবি বিয়োগ করবে, যেটা যেহেতু যেটা আছে ওটা, তাহলে কটা হবে এরকম পনেরোটি কিন্তু বর্গাকার আমার আবার কি করতে হবে, এখানে পনেরোটি বর্গাকার ছবি আঁকতে হবে। কেন পনেরোটি, দেখো আমি এই ছবিটা যদি এঁকে দেখাই, এটা প্রথম থেকে একটা দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের বাড়ি। তাহলে আর কতটার প্রয়োজন, দেখো এখান থেকে একটা কাঠি এভাবে নেব, আর এদিকে একটা কাঠি দেব, তাহলে কটা কাঠি দিলাম, দুটা, এখানে একটা পেলাম বর্গাকার ছবি। আবার এদিকে আরেকটা কাঠি দেব, এখানে আরেকটা কাঠি দেব, আবার একটা বর্গাকার ছবি পেলাম। দেখো এটা কাঠি তো দেওয়াই আছে, শুধু এদিকে একটা কাঠি দেব, তাহলে এখানে একটা পাবো, আর এখানে একটা কাঠি দিলে আরেকটা পাচ্ছি। তাহলে আবার একটা এখানে কাঠি দেব, এদিকে একটা কাঠি নেব, এখানে একটা বর্গাকার ছবি পাচ্ছি, এই দাগটা অ্যাকচুয়ালি এখানে হবে, তাহলে এখানে একটা পাবো, এটা এখানে হবে না, এই এটা একটা পুরো বর্গাকার হবে। এটা হচ্ছে টোটাল বাড়িটা, এক দুই তিন, এখানে একটা কাঠি দেব, আবার এখান থেকে এখানে কাঠি বসাবো, আমি জাস্ট বোঝানোর জন্য করছি। এখানে একটা পাবো, এভাবে দুটো করে কাঠি দিলে একটা করে বর্গাকার ছবি আমরা পাচ্ছি। এবার একটা করে কাঠি দিতে হচ্ছে, দেখো এক দুই তিন চার, এই বাড়িটাকে ছেড়ে দেখো কটা বর বর্গাকার ছবি হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এই জন্য ষোলো থেকে কি করেছি, একটা বিয়োগ করেছি, কেন কি এই বাড়িটা তো প্রথম থেকেই ছিল। এটা বিয়োগ করার পরে আমরা এখানে টোটাল বর্গ বর্গক্ষেত্রাকার পাচ্ছি কটা, কটা বর্গাকার পাচ্ছি, পনেরোটি বর্গাকার ছবি পাচ্ছি আমরা, মানে কাঠি দিয়ে পনেরোটি বর্গক্ষেত্র অঙ্কন করতে পারবো বা বানাতে পারবো।
এরপরে কি বলেছে দেখো, বলছে সমান আকার করতে গেলে মাপে পাঁচটি ভাগে ভাগ করতে হবে। তাহলে এই পাঁচ ভাগে যে আছে পাঁচটি, এই পাঁচটি দিয়ে কাকে ভাগ করব আমরা? এই যে পনেরো যে সংখ্যাটা পেলাম, এই যে পনেরো পেলাম, এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। কেন সমান আকারে পেতে গেলে, সমান আকারে পেতে গেলে আমরা দেখলাম যে আমাদের আরও পনেরোটি বর্গাকার ছবি অঙ্কন করতে হবে। এই পনেরোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব। তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? তিন পাঁচা পনেরো। তাহলে এরকম আমরা তিনটি, এই যে তিনটি সমান আকারের, বলছে আমি আর রকেয়ার এই সজ্জা আরও দশটি কাঠি দিয়ে এই বাগানকে সমান আকার ও মাপে পাঁচটি ভাগে ভাগ করি। তাহলে পাঁচটি ভাগে ভাগ করার পরে দেখো তিনটি এরকম থাকছে আছে, যখন আমরা পাবো যে তিনটি এরকম পাবো যাদের জায়গাটা কিন্তু সমান থাকবে। আমরা আগে করিনি তাহলে বুঝতে পারবে। এবার আমরা কি করব দেখো, এরকম দশটি কাঠি দিয়ে আমরা এই বর্গাকার ছবিটাকে করব। এখানে কাঠির সংখ্যা যদি আমরা গণি দেখো এখানে দশটা আছে, দুই চার ছয় আট দশ। এখান থেকে আমি দেখো দুটো কাঠি নিলাম, এই যে একটি, একটি নিয়ে আমরা ঠিক এখানে বসাবো। এখান থেকে আরেকটা কাঠি তুলবো, দেখো এটা তুলে ঠিক এখানে বসাবো। এখান থেকে আরেকটা কাঠি নেব, দুটো নিয়েছি দেখো, এটা তিন নাম্বার কাঠি। তিন নাম্বার কাঠিটা নিয়ে আমি এভাবে বসিয়ে দেব। বসানোর পরে দেখো এখানে এক দুই তিন, এক দুই তিন, এখানে একটা এখানে একটা, তাহলে এই জায়গাটা কিন্তু এই যে অংশটা পেলাম সেটা কিন্তু সমান মাপের। এক দুই তিন মানে এইদিকে তিনটা কাঠি আছে, এক দুই তিন এদিকে তিনটা কাঠি আছে, এখানে একটা কাঠি এখানে একটা কাঠি, তাহলে একটা অংশ কিন্তু আমরা পেয়ে গেলাম। কটা কাঠি নিয়ে? তিনটা কাঠি নিয়ে, এই যে এক দুই তিন, এখনো কটা পড়ে আছে দেখো দুই চার ছয়, আরও তিনটা কিন্তু পড়ে আছে, মানে আরও সাতটা পড়ে আছে। ঠিক একই মাপের এখানে যেমন তিনটা কাঠি দিয়ে আর এখানে একটা দিয়ে বানিয়েছি, তাহলে এইদিকে দেখো এইদিকেও সেম মাপের বানাবো। তাহলে একটা তো আছে, দুটো আছে, তাহলে আর একটা এখানে প্রয়োজন, তাহলে এখান থেকে একটা নিই, চার নাম্বার কাঠি এখানে রাখি। তাহলে কটা কাঠি হলো দেখো এক দুই তিন, এক দুই তিন, এখানে একটা আছে, তার মানে একটা এখানে রাখতে হবে এইভাবে। তাহলে আরেকটা কাঠি নিই, এটা হচ্ছে কত নম্বর কাঠি? পাঁচ নম্বর কাঠি। এটাকে আমরা এভাবে রেখে দেব।
দেখো তাহলে কিন্তু এই অংশ, এই অংশটি আর এই অংশটি কিন্তু সমান। কেন এটা তো এক দুই তিন, তিনটা কাঠি, এদিকে তিনটা কাঠি, এদিকে একটা কাঠি, এখানে একটা কাঠি। এখনো কটা কাঠি পড়ে আছে? পাঁচটি কাঠি পড়ে আছে। এবার আমরা কি করব, এইদিকে আরো দুটো কাঠি নিয়ে, যেমন এক দুই তিন, এই দিকটায় একটা অংশ বের করব। তাহলে এবার আমরা নিলাম ছ নম্বর কাঠি, ঠিক এখানে বসাবো, আর এখান থেকে একটা কাঠি নিয়ে ঠিক এখানে বসিয়ে দেব। তাহলে কটা নিয়েছি টোটাল কাঠি? সাতটা। দেখো এক দুই তিন, এক দুই তিন, এখানে একটা আছে, তাহলে আরেকটা নিই, তাহলে আট নাম্বার কাঠি নিয়ে আমরা এখানে এভাবে বসিয়ে দেব। তাহলে দেখো এখানে একটা অংশ পেলাম, এখানে একটা অংশ পেলাম, এখানে একটা অংশ পেলাম, তিনটা অংশ পেয়ে গেলাম, এক দুই তিন। এবার পড়ে থাকলো আমার কাঠির সংখ্যা কটি? দুটি। এবার এই দুটো কাঠি নিয়ে একটা একটা করে নিই, এটাকে আমরা এভাবে বসাতে পারি, এক দুই তিন, এক, এখানে একটা তো আছেই, তাহলে এই একটা আমরা কি করব, ঠিক এভাবে বসাবো। ওকে, তাহলে দেখো এখানে কটি আমরা সমান অংশ পেলাম, এক দুই তিন চার, এটা নিলে কটা হবে? পাঁচটি সমান মাপের কিন্তু আমরা পেলাম। তাহলে আমরা এই বাড়ি ছিল আমাদের এটা, এই বাড়িকে আমরা সমান পাঁচ ভাগে কি করলাম, ভাগ করলাম। এই ভাগটা কিন্তু সমান, কি করে দেখো কাঠির সংখ্যা কেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে একটি অংশতে আটটি কাঠি। এই অংশটা গণি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কাঠি। এবার এখানে গণো, এখানেও কিন্তু আটটা কাঠি আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আট, আটটি কাঠি দিয়ে আমরা কি করলাম, মানে প্রত্যেকটাতে কিন্তু আটটি করে কাঠি, প্রত্যেকটা অংশতে আটটি করে কাঠি আছে। তাহলে এই বাড়িকে সমান আমরা পাঁচ ভাগে ভাগ করলাম, পাঁচটি অংশে, এই অংশ দুই তিন চার পাঁচ। ওকে, এবার আমরা যা যা করলাম এটা থেকে, মানে এই ছবিটা থেকে আমরা এখানে কি করব, দশটি কাঠি নিয়ে, দশটি কাঠি নিয়ে এটা ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটি কাঠি কি করব আমরা এখানে বসাবো, মানে এই ঘরটাতে বসাবো, এই বাড়ির ঘেরার চারপাশটা। তাহলে দেখো এখান থেকে একটা কাঠি নিই প্রথমে এভাবে বসাই, এই কাঠিটা নিয়ে আমি এভাবে বসাবো। দুটো কাঠি নিয়েছি, এটা একটাই কাঠি হবে, কেন কি এক দুই তিন চার, এটা একটাই কাঠি। তাহলে দুটো কাঠি নিলাম। আর একটা কাঠি নিয়ে কি করব আমরা এইভাবে বসাবো। এই কাঠিটাকে নিয়ে আমরা এখানে বসিয়ে দেব। তাহলে দেখো এক দুই তিন, এক দুই, এটা কাঠি এখানে আছে, তিন, এখানে একটা করে পাচ্ছি। এরপরে আমরা কি করব, এই দিকটায় তিনটে কাঠি বসাবো। তাহলে এক দুই নাম্বার কাঠি আছে, এক দুই, তাহলে এখানে একটা কাঠি নিয়ে নিই, হয়ে গেল তিন, এক দুই তিন, এক দুই তিন, তাহলে এইদিকে একটা কাঠি রাখবো। তাহলে কটা কাঠি নিয়েছি, দুটা, এখানে দুটা কেটে দিই। তাহলে এক দুই তিন চার পাঁচটা কাঠি হয়েছে, আর পাঁচটা কাঠি। এবার কি করব আমরা এই দিকে করব। তাহলে এই কাঠিটাকে নিয়ে আমরা এভাবে বসাই, এক, এখান থেকে আরেকটা নিই, দুই, তাহলে দেখো এক দুই তিন, এক দুই তিন, এখানে একটা, তাহলে আরেকটা কাঠি নিয়ে কি করব আমরা এভাবে বসে দেব। ওকে, এবার দুটো কাঠি পড়ে আছে, এই দুটো কাঠিকে কি করব আমরা এক দুই তিন এক, তাহলে এদিকে এই দুটো কাঠিকে নিয়ে আমরা এভাবে বসিয়ে দিই। তাহলে দেখো এক দুই তিন চার, টোটাল পাঁচটি ভাগে আমরা কি করলাম, ভাগ করলাম। এই জন্য এই পনেরোকে আমরা কি করেছিলাম, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করেছিলাম, তিন পাঁচা কত, পনেরো। তাহলে দেখো প্রত্যেকটাতে কিন্তু আটটি করে কাঠি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে যদি দেখি এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে গণো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে যদি গণি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে প্রত্যেকটা কিন্তু সমান জায়গা জুড়ে আছে। এই অংশটা যতটুকু জায়গা জুড়ে আছে, এই অংশটা ততটুকু জায়গা জুড়ে আছে, এই অংশটা ততটুকু জায়গা জুড়ে আছে, এই অংশটাও ততটুকু জায়গা জুড়ে আছে, এই টোটাল অংশটাও অতটি জায়গা জুড়ে আছে। কেন কাঠির সংখ্যা যেহেতু সমান, এই জন্য আমরা পনেরোকে পাঁচ দিয়ে কেন করেছি, কেন কি এটা তো বাড়ি ছিল, প্রথমে এটা দেওয়া ছিল, তাহলে ষোলো থেকে আমরা কি করব, এক বিয়োগ করব ষোলো থেকে, এই জন্য আমরা একটা বর্গক্ষেত্র বিয়োগ করেছি। তাহলে কটা বর্গক্ষেত্র ছিল, পনেরোটা। এই পনেরোটাকে আমরা সমান পাঁচ ভাগে ভাগ করলাম। কেন পাঁচ ভাগে ভাগ করবো, কেন কি এখানে বলে দেওয়া আছে, আর পাঁচটি কিন্তু সমান মাপের হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপরে আমরা পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থ্রিতে বাকি আলোচনাটা করব। অর্থাৎ এটা তিন নম্বর অঙ্ক ছিল, আমরা এরপরে চার দাগের অঙ্কটা দেখব।